মতলব দক্ষিণ আওয়ামী লীগ নেতা ও বিকাশ এজেন্টের মালিক আজাদের বিরুদ্ধে জোর করে জমির দলিল নিয়ে সাদা স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়ার অভিযোগ। মতলব দক্ষিণ আওয়ামী লীগ নেতা ও বিকাশ এজেন্টের মালিক আজাদ রহমান, পিতা হাবিবুর রহমান, মাতা নুরুন্নাহার বেগম, গ্রাম কলাদী, থানা মতলব দক্ষিণ এলাকার বাসিন্দা। বিকাশ এজেন্ট মালিক আজাদের অফিসে বিগত ছয় বছর ধরে মতলব উত্তর রসুলপুর গ্রামের মোহাম্মদ আলামিন, পিতা ইয়াসিন মিয়া, ডিএসও হিসাবে চাকরি করে আসেন। প্রতিদিনের মতো আলামিন গত সাতাশ আট দুই হাজার চব্বিশ তারিখে বাড়ি থেকে অফিসে আসেন। এরপর থেকে আলামিন বাড়িতে ফিরে আসে নাই। আলামিনের পিতা ইয়াসিন মিয়া তাহার আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজেন। ছেলের খোঁজে বাবা মা ছেলের অফিসে খোঁজ নিতে গেলে আজাদ রহমান তাদেরকে হুমকি ধামকি দিয়ে বিদায় করেন। এরপর গত এক নয় দুই হাজার চব্বিশ তারিখে আওয়ামী লীগ নেতা আজাদ সহ পাঁচ ছয় জন লোক আলামিনের বাড়িতে উপস্থিত হয়ে তার বাবা মাকে অস্ত্র দেখিয়ে জিম্মি করে জোরপূর্বক তাদের বাড়িঘরের দলিলপত্র এবং নয় দশটি অলিখিত স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে নেন এবং হুমকি দিয়ে যায় এই বলে যে তাদের ছেলে আলামিন তার পনেরো লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। এ ঘটনা কাউকে জানানো হলে তার ছেলে এবং তাদেরকে হত্যা করে লাশ গুম করা হবে। যেহেতু তাদের আলাদা বাড়ি, এই বাড়িতে অন্য কোনো শরিক বাস করে না, তাই তারা কাউকে জানাতে পারে নাই। আলামিনের কোনো খোঁজ না পেয়ে গত পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখে মতলব উত্তর থানায় গিয়ে তদন্ত ওসির নিকট একটি লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগটি তদন্ত করতে এসআই মিজানুর রহমান মিজান চার দেখবেন বলে তাদের আশ্বস্ত করেন। এসআই মিজান চার তাদের অভিযোগের তদন্তের শর্তে ইয়াসিন মিয়ার কাছে এক লক্ষ টাকা দাবি করেন এবং টাকা না দিলে অভিযোগ গ্রহণ করা হবে না বলেও উপপরিদর্শক মিজান চার জানিয়ে দেন। গত চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে ইয়াসিন মিয়া চাঁদপুর জেলা অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আদালতে বাদী হয়ে আটানব্বই ধারায় একটি চার্জ ওয়ারেন্ট ইস্যু করান। উক্ত উক্ত চার্জ ওয়ারেন্ট মতলব দক্ষিণ থানায় গেলে আওয়ামী লীগ নেতা আজাদ রহমান ক্ষমতার দাপট দেখিয়ে টাকার বিনিময়ে পুলিশ ও স্থানীয় লোকজনকে ম্যানেজ করে ইয়াসিন মিয়াকে বাড়ি থেকে জোর করে সাদা কাগজে স্বাক্ষর নেন। মতলব উত্তর থানার ওসি রবিউলকে ফোন দিলে জানান, গত দুই দশ দুই হাজার চব্বিশ তারিখে এসআই মিজান এক বিবাদী আজাদ এবং রসুলপুর গ্রামের লোক সহ ইয়াসিন মিয়াকে ধরে আনে থানায় অভিযোগটি প্রত্যাহার করার জন্য স্বাক্ষর করান।
এবং অন্য মামলা তুলে নেওয়ার জন্য হুমকি ও তাড়াতাড়ি জমি লিখে দেওয়ার হুমকি দেন। আলামিনের পরিবারের দাবি, সে যদি আজাদ রহমানের টাকা নিয়ে থাকে তাহলে নিশ্চয়ই তার কাছে কোনো প্রমাণ থাকবে, কিন্তু তিনি সেই ধরনের কোনো প্রমাণ দেখাতে পারছেন না। এবং এর পরিবারের দাবি, আলামিন কিডন্যাপ হতে পারে এবং এই কিডন্যাপের সাথে আজাদ রহমান জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। আলামিনের বাবা মার দাবি, আমার ছেলে যদি তার টাকা নিয়ে থাকে তবে কেন এতদিন হয়ে যাওয়ার পর আমার ছেলের বিরুদ্ধে মামলা করেন না? আমরা গরিব মানুষ, আমাদের বাড়িঘর জমি লিখে নিতে চাই। আজাদ রহমান রসুলপুর গ্রামের মানুষকে টাকার বিনিময়ে আমাদের বিপক্ষে অবস্থান করিয়ে আমাদের জমি জোর করে লিখে নিতে চায়। উল্লেখ্য, আজাদ রহমান আলামিনের বিরুদ্ধে মামলা না করার রহস্য কি এবং আলামিনের পিতা ইয়াসিন মিয়া একজন সহজ সরল মানুষ বিধায় আজাদ জমি লিখে নেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। উপরন্তু থানা পুলিশ রহস্যজনক কারণে ইয়াসিন মিয়াকে ভয় দেখিয়ে আসছে।